আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে ভালো মানের মনিটর খুঁজছেন, যে মনিটরটার দাম হবে 30,000 টাকার উপরে বা ইউজ চাচ্ছেন, দাম থাকবে 15,000 টাকার নিচে, এরকম একটা মনিটর নিয়ে এসেছি, যেটা হচ্ছে ভার্টিক্যাল হরিজন্টাল করা যাবে এরকম একটা মনিটর, HP ব্র্যান্ডের একটি মনিটর। মনিটরটা আমার সামনে দেখতে পাচ্ছেন রানিং অবস্থায় আছে এবং দেখতে পাচ্ছেন যে ভার্টিক্যাল হরিজন্টাল যেভাবে চান না কেন আপনি করতে পারবেন, রোটেট করতে পারবেন, আপনার মতো করে আপনি যেভাবে চান না কেন সেভাবেই ইউজ করতে পারবেন। এবার আসেন এই মনিটরের পোর্ট অ্যান্ড বাটন। প্রতিটা মনিটরে কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ভালো কোয়ান্টিটি মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিজিএ পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট দিয়ে অলরেডি কানেক্টিভিটি করা আছে, পাওয়ার পোর্ট তো মাস্ট বি থাকবে, উপরে থাকবে কিন্তু ইউএসবি পোর্ট। মনিটরটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। যারা আসলে অথেন্টিক রেজুলেশন চাচ্ছেন, পারফেক্ট রেজুলেশন চাচ্ছেন, লং টাইম একটা পিসির সামনে বসে যারা কাজ করবেন, চোখের কোনো ক্ষতি কম হবে এরকম মনিটর নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই মনিটরগুলি নিতে পারেন। মনিটরটির প্রাইস যদিও আগে ছিল 16,000 টাকার মতো, এখন কিন্তু আমরা এই ভিডিওতে দিচ্ছি মাত্র 14,500 টাকা। ব্র্যান্ড নিউ এই মনিটরের দাম হচ্ছে 30,000 টাকার উপরে। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।